সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে আছে কুটি চৌমুহনীর ভাইরাল ব্যাপারী মাহবুব ব্যাপারী, ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে ভাই 30টা আনছিলাম গরু, বর্ডার একটু ঝামেলা, বর্ডার একটু বন্ধের মতো।
মাল কম আসতেছে।
এগুলো আমাদের খামারের গরু ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার কিরকম বুঝতেছেন?
বাজারে আজকে বেচতে পারে না গরু, একটু দামি গরু তো, এই আমাদের খামারের নিজস্ব খামারের গরু।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি বলদ গরু,
এটা 60 ইঞ্চির উপর হাইট আছে ভাই।
বলদ গরুটি কত টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম টাম নাই, 2,60,000 হলে বেচবো ইনশাল্লাহ।
বিক্রির দাম একটু
জি বিক্রি দাম আমি একবার বলে দামগুলো 2,60,000, এটাও 2,60,000,
হ্যাঁ
2,60,000, 2,60,000, 2,60,000, এগুলো 30 করে।
2,30,000 30।
হ্যাঁ এগুলো যা আছে 30 করে, ফিক্স প্রাইস ভাই, দামাদামি করবেন 30 করে ভাই।
দর্শক এ পাশে যেগুলো আছে 2,30,000 করে, কোনো দাম দর চলবে না। আর বাকিগুলো 2,60,000।
এগুলো আমাদের খামারে গরু ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে ভাই, বুঝছেন? ওই গরু বর্ডার বন্ধ থেকে আমার নিজের খামারগুলো বেচতেছে আর কি।
জি জি। তো খামারে কতগুলো গরু আছে?
খামারে 60টা ছিল ভাই, 30টা নিয়ে আসছে ভাই।
60টা ছিল, 30টা নিয়ে আসছেন।
এগুলা
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সামনে বাজার কিরকম যেতে পারে আপনি কি মনে হয়?
বর্ডার তো বন্ধ, যদি বর্ডার বন্ধ হয় দাম বাইরে যাবে অটোমেটিক ভাই, টোটাল বন্ধ বর্ডার।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিরকম রেটে গরু বেচা কিনা করলেন?
না বেচতে পারি না, 4-5টা করে বেচছি।
4-5টা।
জি ভালো বেচা হয় না, দাম কয় না, যেগুলো যেই খরচা দিয়ে যে পড়ছে এরকম দাম বলতেছে না।
জি জি।
আমি 10,000 5-10,000 লাভ হলে করে ছেড়ে দেবো নিত করেছিলাম 10,000 করে, এখন দেখছি না লস হইতেছে।
দর্শক আচ্ছা আচ্ছা, যেহেতু নিজের পালা ছিল।
জি ভালো ছিল, লস হইতেছে।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাহবুব ভাই।
যদি কেউ নিতে চায় আমার নাম্বার আছে 01855 80 35 98, যোগাযোগ করলে পাবেন। চান্দিনা থাকবে গরুগুলো ইনশাল্লাহ, যদি কেউ যোগাযোগ করেন পাবেন।
দর্শক চান্দিনা থেকে সংগ্রহ করতে পারবেন নাম্বারে যোগাযোগ করে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু সুন্দর একটি গরু রয়েছে, দুইটা একসাথে দেখানোর চেষ্টা করছি।
দুইটা একরকম আছে, জমজ, দুইটা জমজ
মাহবুব ভাই কিন্তু প্রচুর পরিমাণে গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। এই মুহূর্তে বর্ডার বন্ধ থাকায় গরু কম, ওনার খামার থেকে গরু নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই গরু ক্রয় করতে এসেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গরু ভাই, যেগুলা সুন্দর সুন্দর গরুগুলো আমি খামারে সংগ্রহ করছিলাম আর কি, এখন বিক্রি যে যোগাযোগ করতে বললেন ইনশাল্লাহ দিয়ে দেবো।
যাদের এই গরুগুলো প্রয়োজন কিনতে চাচ্ছেন আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে ওনার কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর প্রতি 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 রবিবার আপনারা পেয়ে যাবেন কুটি চৌমুহনী হাটে প্রচুর পরিমাণে গরু, আপনারা আপনাদের পছন্দ মতো গরুগুলা ক্রয় করতে পারবেন। দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।